কালকের ভিডিওটা এখান থেকে শেষ করেছিলাম, আবার আজকে এখান থেকে শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Doi is vlog তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। মানে এর থেকে, এটা তো অনেক দিনের ব্লগ, কিন্তু ইন্ট্রোটা দিয়ে নিলাম, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো এখন স্নান করব। তো আমি তো পুরো এক্সাইটেড, পুরোটা তোমাদেরকে দেখাবো। আর এখন যাচ্ছি সানগ্লাসগুলো রাখার জন্য। যা ছবি তোলার, ছবি ওঠা, সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন হলো এগুলোকে রাখতে যাব, তারপরে কয়েকটা ছবি উঠবো, মানে সানগ্লাসগুলো যদি জলে পড়ে যায়।
তো স্নান টান করা হয়ে যায়নি এখনো, এখন স্নান করবো। তো মোবাইলটা রাখতে আসলাম। মোবাইল নিয়ে স্নান করা যাচ্ছে না, মোবাইল নিয়ে স্নান করা যাচ্ছে না, মোবাইল রেখে এখন যাব। তো চলো।
ওই তো এখন একটু উঠিয়ে নিয়ে নায়িকা নায়িকা চশমা আনি না, চশমা আনি তো ব্যাগ। বলে মু এইভাবে ছবি তুলে দাও আমাদেরকে।
এদিকে দেখো গদর আমাকে ঠেলে ঠেলে ওই দিকে নিয়ে যাচ্ছে, আর আমার এতটা ভয় লাগছিল তোমাদেরকে কি বলবো আর কি, ভীষণ ভয় লাগছিল। তো বললাম ছাড় দে আমাকে, ছাড় আমাকে, ছাড়, আমার ভয় লাগছে। কেন প্রথম প্রথম বুঝতে পারছিলাম না জল এক্স্যাক্টলি কতখানি আছে আর কি, বুঝতেই পারছিলাম না। কারণ একবার আমি মানে ওই যে পা পিছলে পড়ে গেছিলাম, তো যেহেতু আমি সাঁতার জানি না, তো ওর জন্যই। তো চলো, মানে হাসিও পাচ্ছিলো, তো এনজয় করি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
ছবি তোলা হয়েছে।
এদিকে আস, এদিকে।
নাকে মুখে জল যাবে।
না লাভ দাও।
এই রডটা ধরে উঠাবে, উঠাবে
क्या बात है।
দিয়ে দাও বাচ্চাটাকে, একটুখানি দিয়ে দে আবার ওদেরকে।
ও সেই সেই না, ও ওইখানটায় গিয়ে করো।
আর গদন তুই আর আমি একসাথে করবো।
না না উঠতেই পারে না গো। নে গদন, ও
স্যার এটা কি করবো? গেঞ্জি পরা ও পারে
নে গদন নে, রেডি?
মেশিন নাই বলে বেশি জল আছে।
নাও নাও রেডি গদন। ও দারুন দারুন।
এদিকে গদনার দিদি মানে কি বলবো, এত সুন্দর ডিগবাজি দিল, আমি তো পারি না কি বলবো। আর আমি তো ভয়ই পাচ্ছিলাম প্রথম প্রথম নামতে। তারপরে দেখো আমরা অনেক ছবি টবি উঠে নিয়েছি। তারপরে ওর মানে বেশি একটা করতে পারিনি ভিডিও, কারণ মোবাইলটা রেখে কে ভিডিও করে দেবে বলো, আমরা তো সবাই স্নান করবো না, তো কেউ ভিডিও করার মতো নেই। তারপরে মানে কিছুক্ষণের জন্য আর কি এইসব ভিডিও টিডিও করে তারপরে আবার ফোনটা রেখে তারপরে অনেকক্ষণ স্নান করেছিলাম, প্রায় 3 ঘন্টার মতো স্নান করেছিলাম। তো যাই হোক, এর জন্য পুরো আর কি ক্লিপটা তোলা হয়নি। তো এদিকে দেখো স্নান করে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর চেঞ্জ করে আর আমরা যখন মানে স্নান করছিলাম তখন না মিউজিক মানে দেয়নি, জানি না কেন দেয়নি, হয়তো দুপুরবেলা বা কিছু একটা, আমি বলতে পারলাম না। এতটা খারাপ লাগছিল, এতটা বাজে লাগছিল কি বলবো আর। মানে 300 টাকা করে টিকিট নিয়েছে মানে একজনের, আর হলো এরকম মানে ইয়ে। তারপরে যেই আমাদের স্নান থেকে উঠে গেছি তখনই আবার মিউজিক দিয়েছে। ভাবো তো, তাহলে মিউজিক ছাড়া কি সুইমিংপুলে স্নান করা কি মানে ভালো লাগে বলো, তোমরাই বলো। তো যাই হোক, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ বিকেল বিকেল হয়ে এসেছে, আর যেতে যেতে আমাদের অনেকটা দেরিও হবে, সন্ধ্যাও লাগবে। তো এই দেখো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি এই বাইরে থেকে ভিউটা আর কি, মানে বাইরে থেকে কেমন লাগে দেখতে। তো সিকিউরিটি গার্ড বলছিল যে তোমরা কয়জন, তা আমরা বললাম যে আমরা 6 জন, এইভাবে বললাম আর কি। তো টিকিটটা আবার দেখতে চায়। তো তারপরে জামা কাপড়গুলো ডিগ্গিতে রাখবো। আর আমি যে এই কুর্তিটা পরে এসে যে এত যে বোকামো করেছি কি বলবো, মানে ভেজা শরীরে তো চুড়িদার ঢুকতেই চায় না, আর এতটা টাইট লাগছিল মানে কি বলবো। যাই হোক, তো জাম্বু এদিকে বলছিল এই জায়গাটার একটা ছবি তুলে নাও, তো এদিকে ছবি মানে তুললাম। আর এদিকে দেখো কতগুলো ছেলে দেখো জামা না পরে এখানে দাঁড়িয়ে আছে, মানে ঠিক মতো ছবিটাও তুলতে পারছিলাম না, মানে কি বলবো আর। যাই হোক, তো চলো এই দেখো এখানে মানে গেটের বাইরে থেকে এরকম ভিউ। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রুম হচ্ছে, পারলে কিন্তু এখানে তোমরা থাকতেও পারো। তো তারপরে দেখো আমরা গাড়িতে উঠে পড়লাম।
এখন যাচ্ছি আর একটা জায়গায়, তো চলো তোমাদেরকে শেয়ার করব কোথায় যাচ্ছি। আর জাস্ট ভিউটা দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ, মানে চারোপাশে পাহাড় আর সূর্যটা মানে সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা দেখো। আর এই জায়গাটা কিন্তু এই পিকনিক, মানে পিকনিক স্পট এই জায়গাটা আর কি। অনেকে পিকনিক খেতে আসে পিকনিকের সময়। তারপরে দেখো গাড়ি ঘোড়াও চলে মোটামুটি, বেশ ভালো, আমার তো ভীষণ ভালো ভালো লেগেছে। চাইলে কিন্তু তোমরা এখানে আসতেও পারো। মানে গুলমা জায়গাটার নাম হলো গুলমা, হ্যাঁ। আর এই দেখো একটা শিব ঠাকুরের মন্দির, মানে ভাবো এত সুন্দর, মনে হচ্ছে কি শূন্যতে বসে আছে, মানে আর এত হাওয়া দিচ্ছিল, এত সুন্দর পরিবেশটা না তোমাদেরকে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। দেখো বেশ ভালো লাগছে। তো যেহেতু আমি ফার্স্ট টাইম আসলাম।
তো বন্ধুরা জায়গাটা এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। পেছনে দেখলে যে একটা মন্দির, ঠাকুর, মানে শিব ঠাকুর একদম মানে মনে হচ্ছে যে মাথায় উপরে বসে আমাদেরকে মানে চালনা করছে এরকম আর কি, এত সুন্দর লাগছে। আর এদিকে ব্যাকগ্রাউন্ড তোমাদেরকে তো দেখালামই, মানে ব্যাক ক্যামেরা দিয়ে সামনে পাহাড়, আর এদিকে কত সুন্দর হাওয়া, সবুজে সবুজ পুরো একদম, মানে সেই সেই সুন্দর লাগছে। সত্যি কথা। এখানে বন্ধু নাই না, না। তো সামনে একটা ব্রিজ আছে, তো সেই ব্রিজের ওখানে যাচ্ছি, তো চলো তোমাদেরকেও দেখাই। চলো, গুলমা ব্রিজ এটা। হ্যাঁ, ও এটা হলো গুলমা ব্রিজ। Siliguri তে যারা যারা থাকো তারা তো সবাই জানোই, জায়গাটা এত সুন্দর জাস্ট বলার মতো না। আর যাইতে দেয় না ওদিকে, জুম করতে লাগবে না তো দেখাই যায়। স্লো যাচ্ছে। এই ইয়ে আছে প্ল্যাটফর্ম, ও ওর জন্য। চলো আসো।
টাটা করতেছে। আসো।
কি?
তুই তো উষ্টা খাই তো ফটো তুলতে তুলতে।
আর তারপর ছবি উঠবো।
ফোন করবো?
তোমরা ব্রিজের সামনে চলে এসেছি, কয়েকটা রিলস বানাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। দেখে নাও তোমরা কত সুন্দর জায়গাটা। আর এই জায়গাটা এটা পিকনিক স্পট আর কি, জায়গাটা দারুণ সুন্দর। তো জলে এই দেখো জল যাচ্ছে, ওইটা কি গো প্লাস্টিক মনে হয়, যে পাথরের ইয়ে যাচ্ছে মনে হয়, এরকম লাগতেছে। তো চলো টাটা। তো বন্ধুরা দেখো কোথায় এসেছি, কি জল দেখতে পাচ্ছ, দারুণ জায়গা, দারুণ। কে কে আসবে বলো আমাকে, জায়গার নাম বলবো। দারুণ জায়গা। দেখি দেখি সবসময় এরকম জল থাকে।
আজকে সারাদিন অনেক ঘুরলাম, অনেক ঘুরলাম, পুরো ক্লান্ত হয়ে গেছি। তো এখন যাচ্ছে বাড়িতে। তো চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে সবাই তো জানো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসছি। আর এদিকে দেখো দিদিরা মানে যাচ্ছে আর কি, আমি বললাম ওই দেখো দিদিদের পিছনেও পাহাড় দেখা যাচ্ছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।